বুলেট ভাই।
ঢাকাই সিনেমার প্রয়াত জনপ্রিয় নায়ক মান্নার জীবন কাহিনী নিয়ে সিনেমা বানানোর পরিকল্পনার কথা জানিয়েছে তার স্ত্রী শেলী মান্না।
সেই দুই হাজার আট থেকে দুই হাজার তেইশ আমার কাছের চিরচেনা সব মানুষগুলো অচেনা হয়ে গেছে।
মান্নার মৃত্যুর রহস্য নিয়ে চলমান মামলার কার্যক্রম শেষ হলেই সিনেমার কাজ শুরু করতে চান তিনি। চিত্রনায়ক মান্নার জীবনটাও ছিল সিনেমার মতো। ক্যারিয়ারের শুরুতে অনেক ত্যাগ, অনেক কষ্ট স্বীকার করতে হয়েছে তাকে। এফডিসির অফিস পাড়ায় ঘোরাঘুরি আর নিয়মিত পরিচালকদের কাছে ধর্ণা দিতে হতো। কাজ করেছেন খলনায়ক ও পার্শ্বনায়কের চরিত্রেও। সেই মান্নাই একসময় হয়ে ওঠেন গণমানুষের নায়ক। উনিশশো চুরাশি সালে বিএফডিসি আয়োজিত নতুন মুখ সন্ধানের প্রতিযোগিতা দিয়ে রূপালী জগতে আগমন হয় নায়ক মান্নার। উনিশশো ছিয়াশি সালে বড় পর্দায় অভিনয় শুরু করার পর মান্নার একক নায়ক হয়ে উঠতে সময় লাগে পাঁচ বছর। উনিশশো একানব্বই সালে মোস্তফা আনোয়ার পরিচালিত কাশেম মালার প্রেম সিনেমায় প্রথম একক নায়ক হিসাবে কাজ করেন মান্না। এরপর থেকেই শুধু এগিয়ে যাওয়ার পালা। জনপ্রিয়তার তুঙ্গে থাকা অবস্থায় দুই হাজার আট সালের সতেরোই ফেব্রুয়ারি মাত্র চুয়াল্লিশ বছর বয়সে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান মান্না। তবে মান্নার এই মৃত্যুকে স্বাভাবিকভাবে মেনে নিতে পারেনি তার পরিবার। মান্নার মৃত্যুতে চিকিৎসার অবহেলার অভিযোগ এনে দুই হাজার আট সালের সতেরো সেপ্টেম্বর রাজধানীর ইউনাইটেড হাসপাতালের ছয় চিকিৎসকের বিরুদ্ধে মামলা করা হয়। ক্যালেন্ডারের পাতা ঘুরে মান্নার সতেরোতম মৃত্যুবার্ষিকী উদযাপন হয়েছে। মান্নার মৃত্যুর ষোলোটি বছর চলে গেলেও নিষ্পত্তি হয়নি মামলাটির। মান্নার জীবনের শেষ রহস্যটুকু তুলে ধরতেই অপেক্ষা করছেন শেলী মান্না। মান্না পত্নী বলেন, অনেকদিন ধরেই মান্নার জীবন নিয়ে সিনেমা বানানোর পরিকল্পনা করছি। ইতিমধ্যে একটি খসড়া নাট্যচিত্র তৈরি হয়েছে, কিন্তু আমরা অপেক্ষা করছি আদালতের রায়ের জন্য। যেহেতু তার মৃত্যুতে মামলা হয়েছে, তাই শেষটা জানার অপেক্ষায় আছি। শেষটা জানা গেলে সম্পূর্ণ হবে চিত্রনাট্য, তৈরি করতে পারবো একটা কমপ্লিট সিনেমা। গীতাঞ্জলি কথাচিত্র থেকে একাধিক সিনেমা প্রযোজনা করেছিলেন মান্না। মান্নার করা সেই প্রযোজনা প্রতিষ্ঠানও এগিয়ে নিয়ে যেতে চান তার স্ত্রী। আগামী এপ্রিলে মান্নার জন্মদিনে জাত সিনেমার মহরত করতে চান তিনি। সিনেমা নির্মাণের পাশাপাশি গীতাঞ্জলি থেকে একটি ওটিটি প্ল্যাটফর্ম তৈরির পরিকল্পনার কথাও জানিয়েছেন শেলী।